বিলিয়নিয়ার মহিলাটি আজ পর্যন্ত কখনো কোনো পুরুষকে ছুঁয়ে পর্যন্ত দেখেনি। তাই তিনি ঈশ্বরের ইচ্ছায় এয়ারপোর্টে নিজের স্বামী বেছে নেওয়ার এক সুযোগ পায়। ঠিক সেই সময় এক গরিব যুবক নিরাপত্তার চেকিং পার হচ্ছিল। হঠাৎ অ্যালার্ম বেজে উঠল। সিকিউরিটি গার্ডটা সঙ্গে সঙ্গে তাকে ঘিরে দাঁড়িয়ে কাপড় খুলে দিতে বলল। সে কাপড় খুলতেই সবাই দেখল তার শরীরে অসংখ্য দাগ রয়েছে। এই সময় ধনী মহিলাটি সামনে এগিয়ে এলেন। তার কাছে স্পর্শ করে সেই দাগগুলোকে ভীষণ আকর্ষণীয় মনে হলো। তিনি সঙ্গে সঙ্গে তাকে নিজের স্বামী হিসেবে বেছে নিলেন। কিন্তু যুবকটি রাজি হলো না। সে বলল তার বাগদত্তা তার জন্য অপেক্ষায় আছে এবং সে তাকে বিয়ে করতে যাচ্ছে। তারপর সে চলে গেল। ধনী মহিলা অবাক হয়ে গেলেন যে যুবকটি তাকে রিজেক্ট করে দিল। তিনি সঙ্গে সঙ্গে তার সহকারীকে আদেশ দিলেন যে ওই যুবকের পরিচয় খুঁজে বের করো। যুবকটি যখন তার বিয়ের স্থানে পৌঁছালো, সে ভেবেছিল এখানে তারই বিয়ে হতে চলেছে, কিন্তু দেখলো তার বাগদত্তা মঞ্চে অন্য এক ধনী লোকের হাত ধরে দাঁড়িয়ে আছে। আসলে জানা গেল এই ধনী লোকটিকেই সে বিয়ে করছে। সত্যিটা জানার পর যুবকটি প্রচণ্ড রেগে গেল। সে হাত উঠিয়ে বাগদত্তাকে মারতে গেল, কিন্তু ধনী লোকটি তাকে ঘুষি মেরে মাটিতে ফেলে দেয়। তারপর সে সিকিউরিটি গার্ডদের আদেশ দিল এই যুবকটিকে বাইরে ফেলে দিতে। কিন্তু আহত যুবকটি অভিশাপ দিল যে তাদের শেষটা ভালো হবে না। এটা শুনে ধনী লোকটি সঙ্গে সঙ্গেই সেখানে তাকে শাস্তি দেবার সিদ্ধান্ত নেয়। সে একটি লাঠি তুলে যুবকটির মাথায় আঘাত করলো। যুবকটি যখন প্রায় হার মানতে যাচ্ছিল, ঠিক তখনই সেই বিলিয়নিয়ার ধনী মহিলা বিয়ের পোশাক পরে ভেতরে ঢুকলেন। তারপর ধনী লোকটিকে কষে এক চড় মারলেন এবং জোরে চিৎকার করে বললেন, আমার স্বামীকে ছোঁয়ার সাহস যেন কেউ না করে।